হাল মারা বাদে ঘুম পড়তে চাও?
হাল মারা বাদে যে ঘুম মারবো না ভাই, আজকে পঁচিশ দিন ধরে যে হাল মারতাইছি, বেলা ওঠার আগে আহি বেলা ডুবার পরে যাই। হাল বাইতি বাইতি মাইসের কাছে তো ভাই ঘুরতে ঘুরতে মাইসের মাইসে আমার পাশে ঘুরে আমাকে দেখ কাম করে, এখন মাইসের পাশে ঘুরতে ঘুরতে আমার জান শেষ। এই যে দেখো স্যান্ডেল, টেহার নিগে পাশাপাশি ঘুরতে ঘুরতে স্যান্ডেল ছিঁড়ে হালাই, মাইসে টেহা দেয় না। সেই জন্য কইছি হাল বাবা বাদ দেয়, গাড়ি বন্ধ করে এই যে আরামসে ঘুমাইছি, নিজের পিন্দাটাও আরামে থাকলো, গাড়িটাও আরামে থাকলো। বামুন আল দুনিয়ার তেলের টেহা দেন আগে, অমুক দেন আগে, তমুক দেন আগে, দেড় লাখ টাকা তেলের দামই বিল উঠছে আমার। পামু কোনে? না আরে কইছে থাক গিয়া, মাসে দিব না যদি আমি আলু পাম না, এই যে ঘুম পারমু বাস বামুন আল চটির ফিতা ছিঁড়ে আপনার মাসের পাশাপাশি আরতি আরতি।